আরে ভাই, আমি খ্রিস্টান না, আমি মুসলমান। আমাকে খ্রিস্টান বানানো হয়েছে, আপনাকেও খ্রিস্টান বানানো হয়েছে। আপনি একজন মুসলমান, কিন্তু আপনার অজান্তেই আপনাকে খ্রিস্টান বানানো হয়েছে। কিভাবে? চলুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। আসসালামু আলাইকুম, this is Sajibul. এই সমাজ নষ্ট আর ধ্বংস হওয়ার পিছনে আমরা মানুষেরাই মূল। সো যেটা বলতেছিলাম, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি, এখন সকাল ছয়টা সামথিং বাজে আনুমানিক। সো এই মুহূর্তে যে কথাগুলো খুবই প্রয়োজন মনে করতেছি আপনাদের সাথে বলার জন্য, সেই কথাগুলো প্রথমে বলি যে আমি আজকে সকালে আমার টিকটক অ্যাকাউন্টে সুইচ করলাম। সেখানে মাঝে মধ্যে ভিডিও ছাড়া হয়, রেগুলার আমি অ্যাক্টিভ না। সো একটা অ্যাকাউন্ট খোলা আছে, দুই একটা অ্যাকাউন্ট খোলা আছে, তবে সেগুলোতে রেগুলারিটি মেনটেন করা হয় না। সো আমি ঢুকলাম, সেখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আমার প্রোফাইল থেকে, আমার স্টোরি থেকে সেখানে happy Christmas, I love Christmas ইত্যাদি ইত্যাদি স্টোরি দেওয়া। আমি তো দেখে অবাক যে এইগুলো তো আমি দেই নাই, তাহলে এইগুলো হইলো কেমনে? এগুলো কি তাহলে জেনে জেনে দিছে? না না না, এগুলো জেনে দেয় নাই, এগুলো দিছে <clears throat> মানুষই, মানুষই চক্রান্তি করে দিয়েছে, মানে শয়তানের চক্রান্তই চক্রান্তিত হয়ে সে দিয়েছে, মানুষে দিয়েছে। এখন সেগুলো থেকে বাঁচার উপায় কি? দেখেন, আপনার যদি সোশ্যাল মিডিয়াতে কোনো একটা অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি গোলাম হয়ে গেলেন, তাদের গোলাম। এখন আপনার নিয়মিত সেইটার গোলামি করতে হবে, নয় নিয়মিত সেইটার বিপক্ষে কথা বলতে হবে। দুইটা থেকে একটা, মানে দুইটা অপশন থেকে যে কোনো একটা অপশন আপনার বেছে নিতেই হবে। হয়তো আপনি তাদের গোলামি করবেন, নয় তাদেরকে দিয়ে আপনার গোলামি করাবেন। আমি তো অন্য কারো গোলাম না, আমি তো একমাত্র আল্লাহর গোলাম। আমার অজান্তেই আমার প্রোফাইলে, আমার স্টোরিতেই তারা তাদের প্রচার করছে। আস্তাগফিরুল্লাহ। ভাবা যায় যে আমরা কোন চক্রের মধ্যে এই মুহূর্তে ঢুকে গেছি। এখন এই যে যারা ভাবছেন যে এগুলা বিষয় নিয়ে পরে ভাবলেও চলবে, মৃত্যুর আগে আগে ভাববো না এই সেই এগুলা, ভাই মৃত্যু হুট করে চলে আসবো। আপনি মারা গেছেন, আপনার একটা টিকটক অ্যাকাউন্ট ছিল চার পাঁচ বছর আগে হয়তো, সেইখানে আপনি মানে এখন অ্যাক্টিভ না, আপনি মারা গেছেন অনেক আগে, এই মুহূর্তে আপনি কবরবাসী ধরে নিলাম। আপনি জানবেনও না যে সেখানে প্রত্যেকটা দিবসে বড়দিন, ক্রিসমাস ইত্যাদি ইত্যাদি স্টোরি মেরে দেওয়া হচ্ছে, মানুষকে দেখানো হচ্ছে যে আমি খ্রিস্টান, মানে স্টোরিতে বোঝানো হচ্ছে। আমি কোনো ধর্মকে ছোট করে কথা বলছি না, বাট আমি তো খ্রিস্টান না, তাহলে আমার স্টোরিতে খ্রিস্টানদের ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাসকে এইগুলো দেওয়া হবে কেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুক। তবে আমরা যদি এই বিষয়গুলোতে এই মুহূর্তে খেয়াল না রাখি, তাহলে আমাদের ঈমান চলে যাওয়ার ঝুঁকি থাকে। তো সবাই এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, প্রত্যেকটা সময় প্রতিবাদীর কণ্ঠ জারি রাখবেন প্রত্যেকটা সময়। ভাই, আমরা দুর্বল না, আমরা দুর্বল না, আমরা মুসলমান, আমরা এক আল্লাহ বিশ্বাসী।
সবসময় মনে রাখবেন, আপনার প্রত্যেকটা কথাই যেন বাতিলের মানে পাহাড় কেঁপে উঠে, ধমকে যায়, এইরকম নিজেকে সবসময় তৈরি করার চেষ্টা করবেন। তো সকালবেলায় ভিডিওটি শ্যুট করছিলাম, দেখুন এখনো পর্যন্ত সূর্যই ওঠেনি, সূর্যের আগে থেকে আমার লেকচার শুরু হয়ে গেছে। তো সবার ভালোবাসা চাই, সবার দোয়া চাই, যাতে করে আমাদের এই কন্টেন্টের জার্নিটা আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সত্যি বলতে এই মানে এই প্ল্যাটফর্মে এই জার্নিটাতে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমরা বড্ড অসহায়, এটা আগানো সম্ভব না। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমরা আবারও এই পথ চলা শুরু করেছি। এখন যদি আমাদেরকে সাপোর্ট না দেন তাহলে <laughs> মানে সন্তানরে হাঁটা শেখাইয়া তারপরে ঠিকমতো না হাঁটতে পারার আগেই মাঝপথে ছেড়ে দেওয়া সন্তানের জন্য আবারও সঠিকভাবে হাঁটা শেখা যতটুকু কষ্টকর, এরকম হয়ে যাবে আর কি। তারপরে দিন শেষে আলহামদুলিল্লাহ সবসময় আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ, আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। প্রত্যেকটা ইস্যুতেই কথা বলার চেষ্টা করি। জানি না যে এইভাবে কথা বলে কতদিন এই চ্যানেলটা টিকিয়ে রাখতে পারবো। এর আগেও অনেকগুলো চ্যানেল সাসপেন্ড হয়েছে এই যে এইরকম প্রতিবাদী ভিডিও করার কারণেই। তারপরে এটা ছাড়তে পারি না, একটা চ্যানেল যায় আবার কিছুদিনের মধ্যে আরেকটা চ্যানেল দাঁড় করায় ফেলি। আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া এটা অসম্ভব। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের এই পথ চলা আরও বহুদূর এগিয়ে যাক।